ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরে তার কঠোর অভিবাসন নীতির বিরুদ্ধে চলমান বিক্ষোভ দমন করতে ইরাক ও সিরিয়ায় নিযুক্ত মার্কিন সেনা সংখ্যার চেয়েও বেশি সংখ্যক সেনা মোতায়েন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানা গেছে, ট্রাম্প প্রশাসন শহরটিতে প্রায় চার হাজার ন্যাশনাল গার্ড সদস্য এবং সাতশোর বেশি সক্রিয় ডিউটিতে থাকা মেরিন মোতায়েন করেছেন। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজের বরাতে জানা গেছে, বর্তমানে লস অ্যাঞ্জেলেসে মোট চার হাজার আটশো সেনা মোতায়েন রয়েছে, যেখানে ইরাকে আছে দু হাজার পাঁচশো এবং সিরিয়ায় এক হাজার পাঁচশো জন। পেন্টাগনের হিসাব অনুযায়ী এই মোতায়েনের জন্য দুই মাসে করদাতাদের ব্যয় হবে একশো চৌত্রিশ মিলিয়ন ডলার। এর আগে গেল ছয় জুন মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্তৃক অবৈধ অভিবাসীদের ব্যাপক হারে আটক করার মাধ্যমে বিক্ষোভের সূচনা হয়। পরদিন সন্ধ্যা নাগাদ অন্তত চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়। এর জেরে রাস্তায় নামে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ ধীরে ধীরে রূপ নেয় দাঙ্গায়। এর পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট ট্রাম্প লস অ্যাঞ্জেলেসে সেনা মোতায়েনের নির্দেশ দেন। এদিকে লস অ্যাঞ্জেলেসে সেনা সমর্থিত দমন পীড়নের মাঝেও বুধবার যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়ে অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ। ট্রাম্প গুরুতর শক্তি ব্যবহারের হুমকি দিয়েও আন্দোলন থামাতে পারেননি। অন্যদিকে দেশের ভেতরে সংকট চলাকালীন ট্রাম্প ঘোষণা দেন তিনি মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা সরিয়ে নিচ্ছেন। বুধবার এক বিবৃতিতে তিনি জানান, মধ্যপ্রাচ্য একটি বিপজ্জনক স্থান হয়ে উঠেছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র কখনোই ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেবে না। এই ঘোষণার মধ্য দিয়ে স্পষ্ট যে ট্রাম্প অভ্যন্তরীণ অস্থিরতার সময় বিদেশি অভিযান থেকে সেনা প্রত্যাহারের পাশাপাশি অভিবাসন প্রশ্নের শক্ত অবস্থান নিয়ে দেশীয় রাজনীতিতে প্রভাব বিস্তারের কৌশল নিচ্ছেন। I B T V U S A, New York.